বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনএসএন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
চমৎকার একটি ইলাস্ট্রেশনের মাধ্যমে শুরু করছি তোমাদের নতুন আরও একটি অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে যে আর্থিক ভাবনা। তো এই অধ্যায়টি হচ্ছে যে আর্থিক ভাবনা নিয়ে শুরু হয়েছে। আর এই অধ্যায়টির একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দরভাবে এটা স্টার্ট করেছে তারা হচ্ছে যে একটি ছড়া দিয়ে, যে ছড়াটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে ছড়াটি, তো এটি হচ্ছে যে নবকৃষ্ণ ভট্টাচার্যের একটি ছড়া, যেটি খুবই ফেমাস একটি ছড়া। আর এখানে বলেছে যে নবকৃষ্ণ ভট্টাচার্যের ছড়াটি তোমাদের মনে আছে তো? আচ্ছা, ছড়াটি কি? ছড়াটি হচ্ছে যে পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি। তো খুবই সুন্দর একটি ছড়া দিয়ে মোটামুটি তো অত্যন্ত চমৎকার একটি ছড়া দিয়ে এই অধ্যায়টি শুরু করেছে। মূলত এটি ছিল হচ্ছে যে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ৫৯ পৃষ্ঠা।